West Bengal Council of Higher Secondary Education. তো তোমাদের পরিবর্তন হয়ে গেল পরীক্ষার ধরন, কিছুটা হলো সিলেবাস। ক্লাস ইলেভেন এবং টুয়েলভে শুরু হয়ে গেল সেমিস্টার সিস্টেম। তো আজ দেখে নেব আমরা এই সেমিস্টার সিস্টেমে তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভে ঠিক কী রয়েছে বা এর বিষয়বস্তু কী। দেখো, তোমাদের মনে একাধিক প্রশ্ন জেগেছে এই সেমিস্টার সিস্টেম নিয়ে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই বা না বোঝার কিছু নেই, খুবই সিম্পল ব্যাপার। দেখে নাও, তোমাদের যেমন আগে বছরের শেষে পরীক্ষা হতো, টেস্ট হতো, সেটা আর হবে না। এখন তোমাদের সেমিস্টার ওয়াইজ পরীক্ষাগুলো হবে। তো তোমাদের ইলেভেন এবং টুয়েলভ এই দুটো বছর বা দুটো ক্লাসের মোট সেমিস্টার হচ্ছে চারটি। ক্লাস ইলেভেনে থাকছে দুটি সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, এবং ক্লাস টুয়েলভে থাকছে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। অর্থাৎ ক্লাস ইলেভেন এবং টুয়েলভ মিলিয়ে মোট চারটি সেমিস্টার থাকছে তোমাদের এইচএস বা হায়ার সেকেন্ডারিতে, ইলেভেনের দুটি এবং টুয়েলভের দুটি। এখানে দেখো, অড সেমিস্টার এক আর তিন, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, এই দুটো সেমিস্টারকে বলা হচ্ছে অড সেমিস্টার, এবং সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটো সেমিস্টারকে বলা হচ্ছে ইভেন সেমিস্টার। এই অড সেমিস্টার এবং ইভেন সেমিস্টার কেন বলা হচ্ছে বা বলার প্রয়োজন কী আর রয়েছে সেটা একটু পরে তোমরা বুঝতে পারবে। তো তোমরা ক্লিয়ার হয়ে গেলে যে তোমাদের ক্লাস ইলেভেনে দুটো সেমিস্টার এবং টুয়েলভে দুটো সেমিস্টার, মোট চারটি সেমিস্টার। অর্থাৎ নতুন সেমিস্টার সিস্টেমে তোমাদেরকে মোট চারবার পরীক্ষা দিতে হবে, ইলেভেনে দুবার এবং টুয়েলভে দুবার। তো ক্লিয়ার? এবার আসি আমরা কোশ্চেন প্যাটার্নে। দেখো, আগেই বললাম অড সেমিস্টার। দেখো, অড সেমিস্টার অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং থার্ড, এখানে তোমাদের পরীক্ষা হচ্ছে কিন্তু এমসিকিউ অনলি। এখানে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে তোমাদের, এবং কত নম্বরের এমসিকিউ হবে সেটা পরে আসছি। যাই হোক, তোমাদের কিন্তু ওয়ান এবং থার্ড অর্থাৎ ইলেভেনে প্রথম সেমিস্টার এবং টুয়েলভে গিয়ে যে ফার্স্ট সেমিস্টার পাবে টুয়েলভে অর্থাৎ থার্ড সেমিস্টার, সেখানে তোমরা পাচ্ছ এমসিকিউ প্রশ্ন, শুধুমাত্র এমসিকিউ, সেখানে কোনো এসএকিউ বা বড় প্রশ্ন থাকবে না। এবার ইভেন সেমিস্টার অর্থাৎ সেমিস্টার টু এবং ফোর, সেকেন্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারে সেখানে থাকছে এসএকিউ এবং এলএকিউ, সেখানে কিন্তু কোনো এমসিকিউ থাকছে না, সেখানে শুধুমাত্র এসএকিউ এবং বড় প্রশ্ন বা অন্য ধরনের প্রশ্ন থাকছে, সেখানে এমসিকিউ কোনো থাকছে না। অর্থাৎ বিষয়টি হলো এমন, ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের ফার্স্ট সেমিস্টার, যেটা কিনা চারটে সেমিস্টারের থার্ড সেমিস্টার, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা কোশ্চেন থাকছে, এবং ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এবং টুয়েলভের ফোর্থ সেমিস্টার, যেটা কিনা লাস্ট সেমিস্টার, এই দুটো সেমিস্টার যেটা কিনা ইভেন সেমিস্টার নামে পরিচিত বা বলা হচ্ছে, সেখানে কিন্তু থাকছে এসএকিউ প্লাস বড় প্রশ্ন বা অন্য কিছু। বোঝা গেল? তাহলে তোমাদের সেমিস্টার ওয়ান এবং থ্রি এই দুটো সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে, আর সেকেন্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার সেখানে এমসিকিউ থাকছে না, থাকছে এসএকিউ এবং এলএকিউ বা বড় প্রশ্ন। তো এই গেল কোশ্চেন প্যাটার্ন। এবার দেখে নেব নাম্বার স্ট্রাকচার, কেমন পরীক্ষা হবে। দেখো, তোমাদের যাদের যে সমস্ত বিষয়গুলি প্র্যাকটিক্যাল রয়েছে, আগে তোমাদের যেটা তিরিশ নম্বরের প্রজেক্ট থাকতো এবং থিওরি থাকতো সত্তর নম্বর বা প্র্যাকটিক্যাল থাকতো তিরিশ নম্বর, সত্তর তিরিশ একশো হতো, সেক্ষেত্রে তোমাদের ফার্স্ট এবং থার্ড অড সেমিস্টারে সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরীক্ষা হবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর করে। এবং যাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হতো, সরি আশি নম্বরের পরীক্ষা হতো মোট এবং কুড়ি নম্বরের প্রজেক্ট থাকতো, তাদের কিন্তু পরীক্ষা হবে চল্লিশ চল্লিশ। অর্থাৎ অড সেমিস্টারে অর্থাৎ এক আর তিন এই সেমিস্টারে যাদের আশি নম্বরের পরীক্ষা হতো তাদের চল্লিশ চল্লিশ করে পরীক্ষা হবে, আর যাদের সত্তর নম্বর থিওরি হতো তাদের পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে দুটো পেপারে সরি দুটো সেমিস্টারে পরীক্ষা হবে। একইভাবে ইভেন সেমিস্টারও তাই, যাদের সত্তরে হতো তাদের পঁয়ত্রিশ করে দুবার হবে দুটো সেমিস্টারে, আর যাদের আশি হতো তারা চল্লিশ চল্লিশ দুবার হবে। অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে চল্লিশ আর ফোর্থ সেমিস্টারে চল্লিশ, সেটা কিনা বড় প্রশ্ন হবে। আর প্রথম সেমিস্টার থার্ড সেমিস্টারে চল্লিশ চল্লিশ আশি কিংবা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর। এবং যাদের আশি নম্বরের পরীক্ষা তাদের কুড়ি নম্বরের প্রজেক্ট থাকছে, আর যাদের সত্তর নম্বরের পরীক্ষা তাদের তিরিশ নম্বরের প্রজেক্ট থাকছে। অর্থাৎ ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে চল্লিশ মার্কস যাদের থাকছে এমসিকিউ এখানে রয়েছে, সেকেন্ড সেমিস্টারে চল্লিশ মার্কসের এসএকিউ এলএকিউ এই দুটো মিলিয়ে হলো আশি এবং প্রজেক্ট থাকছে কুড়ি, মোট হলো একশো। যাদের সত্তর নম্বরের পরীক্ষা তাদের এটা পঁয়ত্রিশ এটা পঁয়ত্রিশ সত্তর আর প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল তিরিশ হলো একশো। একইভাবে থাকবে, যেমনভাবে ইলেভেনে থাকবে তেমনভাবে টুয়েলভে থাকবে, চল্লিশ চল্লিশ প্রথম সেমিস্টারে চল্লিশ, পরের সেমিস্টারে চল্লিশ আশি আর কুড়ি নম্বরের প্রজেক্ট মিলিয়ে একশো। তো তাহলে নাম্বার স্ট্রাকচার বোঝা গেল ঠিক ঠিক কী ধরনের নাম্বার স্ট্রাকচার তোমাদের পরীক্ষা হবে। এবার আসি পাস মার্কসে, কত নাম্বার পেলে তোমরা পাস করবে। দেখো দুটো সেমিস্টার, সেমিস্টার ওয়ান আর টু ইলেভেনে, এই দুটো সেমিস্টার মিলিয়ে তোমাদেরকে থার্টি পার্সেন্ট পেতে হবে যদি আশি নম্বরের পরীক্ষা হয়। আশি নম্বরের থার্টি পার্সেন্ট মানে চব্বিশ পেতে হবে। এই প্রসঙ্গে বলি, তোমাদের ধরো এই প্রথম সেমিস্টারে চল্লিশের পরীক্ষায় তোমরা অনেক কম নম্বর পেলে, তাতে কোনো সমস্যা নেই। তার পরের সেমিস্টারে অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে যা নাম্বার পাবে সেটা মিলিয়ে যেন থার্টি পার্সেন্ট হয় আশি নম্বরের মধ্যে, তাহলে তোমরা পাস করবে। এবং প্রজেক্ট যে কুড়ি নম্বর রয়েছে সেখানে তোমাদের কিন্তু ছয় পেতেই হবে, তাহলে তোমরা পাস করবে, নইলে কিন্তু তোমরা ফেল করে যাবে। আর ইলেভেনে ফেল মানে তোমরা কিন্তু টুয়েলভে উঠতে পারছো না। সেম একইভাবে ক্লাস টুয়েলভের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য, তবে এক্ষেত্রে তোমাদের মাথায় রাখা উচিত বা মাথায় রাখতে বলবো, টুয়েলভের দুটো সেমিস্টার অর্থাৎ second semester sorry third semester এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে কিন্তু তোমাদের এইচএস রেজাল্ট হবে। সেক্ষেত্রে ইলেভেনের সেমিস্টারটা যেমনই গুরুত্বপূর্ণ তার থেকে অধিক গুরুত্বপূর্ণ টুয়েলভের সেমিস্টারগুলি। তো যেহেতু সেমিস্টার সিস্টেম তোমরা জানো যে তোমাদের যারা দাদা দিদিরা রয়েছে কলেজে পড়ে তাদের কিন্তু সেমিস্টার সিস্টেম চলছে, এখানে কিন্তু কোনো অবসর সমান সময় থাকছে না, তোমাদের কিন্তু টানা পড়াশোনা করে যেতে হবে, কেননা একটা সেমিস্টার উঠতে না উঠতেই, কাটিয়ে উঠতে না উঠতেই আরও একটি সেমিস্টার চলে আসবে। তাই এখানে কোনো ফাঁকি দেওয়ার জায়গা নেই, গ্যাপ দেওয়ার জায়গা নেই, সময়টা তোমাদের পুরোপুরি কাজে লাগাতে হবে। তো এইগুলো পাস মার্কস, তোমরা কত নাম্বার পেলে পাস করবে আগে জানলাম নাম্বার স্ট্রাকচার এবং কোশ্চেন প্যাটার্ন। এবার দেখে নেবো এক্সাম কোথায় হবে এবং কবে হবে। ঘোষণা করা হয়েছে সংসদ থেকে অড সেমিস্টার এক্সাম নভেম্বর মাসে হবে, অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং থার্ড এ দুটো পরীক্ষা হবে নভেম্বর মাসে, মানে ইলেভেনের প্রথম পরীক্ষা এবং টুয়েলভের প্রথম পরীক্ষা হবে নভেম্বর মাসে, এবং ইভেন সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার হবে কিন্তু মার্চ মাসে। দেখো ক্লাস ইলেভেনে যে দুটো সেমিস্টার রয়েছে অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, সেটা কিন্তু হোম সেন্টারে হবে, অর্থাৎ তোমাদের যে যার নিজের স্কুলেই সেটা তৈরি পরীক্ষাটা হবে। এবং টুয়েলভের যেটা দুটো সেমিস্টার, যেটা ইভেন সেমিস্টার, সরি টুয়েলভের দুটো সেমিস্টার মানে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, সেটা কিন্তু তোমাদের অন্য স্কুলে সিট পড়বে। এক্ষেত্রে বলি টুয়েলভের থার্ড সেমিস্টার যেখানে বা যে স্কুলে তোমাদের সিট পড়বে সেই স্কুলেই ফোর্থ সেমিস্টার অর্থাৎ লাস্ট পরীক্ষা সিট পড়বে কিন্তু, এটা তোমরা মাথায় রেখো। এই প্রসঙ্গে বলি তোমাদের যে এই যে বললাম এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, এই এমসিকিউ টাইপের প্রশ্নের জন্য ওএমআর সিট হবে কি না হবে সেটা কিন্তু এখনও ঠিকঠাকভাবে জানানো হয়নি। এমনকি এসএ কিউ বা এলএ কিউগুলো ঠিক কত নম্বরে হবে বা এলএ কিউ বড় প্রশ্ন ঠিক কটা থাকবে তাও কিন্তু এখনও জানানো হয়নি। যখন জানানো হবে তোমাদের খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে, তোমরা তার জন্য সঙ্গে থেকো, আমার সঙ্গে চ্যানেলে সাবস্ক্রাইবের মাধ্যমে থেকো, তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এবং এই যে নতুন সেমিস্টার, এই সেমিস্টার অনুযায়ী তোমাদের যে বই, সে বই কবে প্রকাশ হবে সেটাও জানিয়ে দেওয়া হবে। তবে তোমরা লক্ষ্য করে দেখবে যে মোটামুটি আগের সেমিস্টারে যেসব সিলেবাসগুলো ছিল তার মধ্যেই কিছুটা মিল রয়েছে, তোমরা সেগুলো দেখে এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। যে যেহেতু সেমিস্টার সিস্টেম তোমাদের হাতের সময় কিন্তু খুব একটা থাকবে না। তো যাই হোক, এই মূলত আজকে ভিডিওর বিষয়বস্তু। তোমরা আশা করি বুঝতে পারলে যে তোমাদের এই সেমিস্টার সিস্টেমটা ঠিক কী জিনিস, কটি সেমিস্টার, কোশ্চেন প্যাটার্ন কী রয়েছে, নাম্বার স্ট্রাকচার কী রয়েছে এবং পাস মার্কস কত এবং কোথায় এবং কবে এক্সাম হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।